নিশ্চয়ই তোমরা ভাবছো যে দিদিভাই এটা আবার কি করছে। তো সেরকম কিছু নয় গো, কাল তো জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী জামাইদের জন্য স্পেশাল কিছু তো বানাতে হবে। তো দেখো আজকে কিন্তু আমি বানিয়ে ফেলছি গোবিন্দভোগ চালের আমার হাতের স্পেশাল পায়েস। তো চলো আর বেশি বক বক করবো না, কিভাবে স্পেশাল পায়েসটা বানাই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে 2 লিটার কিন্তু দুধ নিয়ে নিয়েছিলাম, আর এখানে কিন্তু আমি 150 গ্রাম চাল নিয়েছি। তো চালটাকে ভালো করে ধুয়ে আমি কিন্তু একটু ঘি মাখিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি কিন্তু দুধটাকে ভালো করে ফুটিয়ে অনেকটাই কিন্তু ঘন করে নেব বলে চেষ্টা করছি।
তো দেখো বন্ধুরা, দুধটা কিন্তু অনেকটাই দেখো ফুটে ফুটে ঘন হয়ে গিয়েছে। তো এবারে আমি এর মধ্যে ঘি মাখানো চালটা কিন্তু দিয়ে দেবো। আর ঘিটা কিন্তু মাখিয়ে রাখলে খুব সুন্দর একটা সেন্ট হয় আর টেস্টটাও কিন্তু বেশ অন্যরকম হয়। তা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো ঘি মাখিয়ে কেমন লাগে, অবশ্যই করে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? আর তোমরা কে কে ঘি মাখিয়ে পায়েস করো সেটাও কিন্তু অবশ্যই করে কমেন্ট করবে, ঠিক আছে? তো দেখো পায়েসটা আমি একটু মানে চালটা আর কি নাড়িয়ে দিচ্ছি। তো চালটা এখন খুব ভালো করে সিদ্ধ হবে, তো তারপরে দেখো আসছে।
তো বন্ধুরা আমি পায়েসটা করছিলাম, আমার ছেলে এখন হয়েছে আমি করব দেখো পায়েস। তো ও এখন দেখো নাড়তে শুরু করে দিয়েছে। তোমরা তো দেখলে পায়েসের চালটা আর কি সিদ্ধ হচ্ছিল। পায়েসের চালটা সিদ্ধ করতে বসিয়েছি। ওর এখন ইচ্ছা হয়েছে ও পায়েস রান্না করবে, তো সেই কারণে ও এখন পায়েস রান্না করছে। কী দিয়ে পায়েস রান্না করতে হয় বলো দেখি, অভিজ্ঞতাটা বলো, কী কী দেয়?
দুধ, চাল, বাতাসা, ঘি,
হুম, আর জানে না, আর জানে না, দেখছো তো।
চিনি।
আর কি আমি করি যখন তখন ও আর কি একটু একটু দেখে, তো সেই থেকে শিখেছে আর কি। তো যাই হোক দেখো এখন নেড়েই যাচ্ছে, দেখো কেউ নেড়েই যাচ্ছে, মানে চালটা যে সিদ্ধ হবে সেটা আর কি হতে দিচ্ছে না আর কি। ও ভাবছে যে সমানে নাড়লে আর কি চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর হাসিটা দেখো আমার ছেলে। তো চলো ও কেমন পায়েস রান্না করে বা আমি কি পায়েস রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, চালটা কিন্তু অনেকটাই দেখো সিদ্ধ হয়ে এসছে, আর একটু বাকি আছে। তো চালটা ভালো করে সিদ্ধ হয়ে গেলেই তারপরে কিন্তু আমি যা যা দেবার সেগুলো কিন্তু দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কিভাবে আমি জামাই ষষ্ঠী স্পেশাল পায়েস বানাই সেটাই আজকে তোমরা দেখতে থাকো। এটা কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল পায়েস, ঠিক আছে? একটু আমি জল বসিয়ে দিলাম একটা জায়গায় করে, আর এদিকে কিন্তু আমার চালটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখো দুধটা কিন্তু একদম চালে আর দুধে কিন্তু মিশে গিয়েছে খুব সুন্দরভাবে, গাঢ় হয়ে গেছে দেখো।
আর এদিকে জলটা গরম হয়ে গেলে আমি এতে একটু গুঁড়ো দুধ গুলে নেব। একদম গরম হয়ে গিয়েছে, তো আমি এখন গ্যাসটাকে অফ করে দেবো। দিয়ে আমি কিন্তু এখানে আমার কিন্তু দুধ একদম হয়ে গিয়েছে, কিন্তু এই পাউডার দুধটা দিচ্ছে একটাই কারণে, এই দুধটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। তো যে কারণে কিন্তু আমি আমার কোটোতে দেখো যতটুকু দুধ ছিল আমি সবটাই দিয়ে দিলাম, দুধ আর ঢালা নেই আর কি। তো দেখো দুধটা আমি গুলে নিলাম, আর এই পাউডার দুধটা দিলে কিন্তু টেস্টটা একদম মারাত্মক হয়। তো দেখো এবার এই দুধটা আমি এর মধ্যে কিন্তু ঢেলে দেবো। দিয়ে এবার দেখো ভালো করে আমি কিন্তু এটার সঙ্গে মিক্সড করে দেবো। আমি কিন্তু গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রেখেছি, একদম লো ফ্লেম করে রেখেছি, কারণ না হলে তলায় আমাদের ধরে রাখবে। যেহেতু দুধের জিনিস তো তলায় ধরে গেলে কিন্তু বাজে একটা গন্ধ হবে, তো যে কারণে আর কি। তো এইবার কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিয়ে একবার একটু গ্যাসটা জোরে দিয়ে দিলাম।
তো পায়েসটা বানাতে বানাতে আমাদের বাড়িতে এত রাতে কে এলো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন বাজে কিন্তু 10টা, আর দেখো ও দেখো নিচে থেকে ওপরে ছুটে ছুটে আসছে কি ও টুমার সঙ্গে দেখা করবে। আর হ্যাঁ, ও কিন্তু আমাকে টুমা বলে ডাকে। আর এটা কে বলো তো? এটা আমার সোনা মাম্মা, মানে আমার ছোটো ননদের মেয়ে। তোমাদেরকে সকালে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটাতে বলেছিলাম যে আমার ছোটো ননদ আসবে রাত্রে। আর এসে দেখো আমার কোলে উঠে কত আদর করছে আমাকে, আর কত দেখো হাম্পি খেলো। আর ও না আমাকে বলেছিল আসার সময় আমার জন্য ফুল নিয়ে আসবে, এনে আমাকে গিফট করবে। তো সেটাই ওকে জিজ্ঞেস করছিলাম, বললো টুমা আমি ভুলে গিয়েছি। আর তারপরে দেখো আমিও ওকে একটু আদর করে নিলাম।
তো দেখো নাড়তে নাড়তে একদম কিন্তু গাঢ় হয়ে গিয়েছে পায়েসটা, আর কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। তো এখনও কিন্তু এর মধ্যে কোনো রকম চিনি মিষ্টি কিছুই কিন্তু দিইনি, জাস্ট হচ্ছে শুধু দুধ দিয়ে চালটাকে ভালো করে দেখো ফুটিয়ে নিয়েছি। তো কি সুন্দর, এমনিতেই দেখো কত সুন্দর কালার এসছে। তো দেখো এবারে আমি এখানে দুটো তেজপাতা গোটাই দিয়ে দিলাম। তো তারপরে কিন্তু আমি এখানে দেখো গোটা এলাচ ফাটিয়ে নিয়ে দুটো দুটো দিয়ে দিলাম। আর এলাচটা দিলে কিন্তু দারুণ একটা সেন্ট বেরোয়। তো সব কিছু মিলে কিন্তু দারুণ একটা সেন্ট বেরোচ্ছে অবশ্য, মানে এখনই বেরোতে শুরু হয়ে গিয়েছে আর কি সেন্টটা, সুন্দর একটা। এমনিতেই চালটাতে ঘি মাখিয়ে নিয়েছিলাম, তার উপরে এলাচ, মানে জাস্ট কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তোমাদেরকে কি বলবো। দেখো এবারে দেখো কিছুটা কাজু বাদাম আমি নিয়ে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কিশমিশ দিচ্ছি না, কারণ আমার বাড়িতে কেউ কিশমিশ খেতে একদমই কিন্তু পছন্দ করে না, যে কারণে আমরা কিশমিশ দিই না, শুধুমাত্র কাজু বাদামই দিই, ঠিক আছে। তো দিয়ে দেখো আবার একটু নাড়াচাড়া করে দিলাম। তো তারপরে দেখো বেশ কিছুটা বাতাসা নিয়ে নিয়েছি আমি। আর বাতাসাটা কিন্তু মানে দেওয়ার পরে দেখবে এত সুন্দর একটা লাল রং হয়ে যাবে, মানে পায়েসটা লালচে হয়ে যাবে, মানে কি বলবো। তো দেখো বাতাসাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিচ্ছি।
তো বাতাসাটা দেখো দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে দিলাম। আর দেখো তোমরা শুধু দেখো কালারটা, তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, যেহেতু ভিডিওটা আমি রাতে করছি, মানে জামাই ষষ্ঠীর দিন আগের দিন, ঠিক আছে, জামাই ষষ্ঠীর দিনকে করছি না, জামাই ষষ্ঠীর দিন আগের দিন করছি, মানে আজকে হচ্ছে শনিবার। তো এখানে দেখো কি সুন্দর একটা লালচে কালার চলে এসেছে, দেখো কত সুন্দর। আর বাতাসাগুলো কিন্তু সব দেখো গলে গিয়েছে। তো এখানে দেখো আমি দেখো কিছুটা মিশ্রি গুঁড়ো নিয়েছি, গুঁড়ো মিশ্রি, তো এটাও কিন্তু আমি দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর কালারটা এত সুন্দর এসছে না, মানে তোমাদেরকে কি বলবো, শোনো কালারটা কি সুন্দর এসছে বল,
হ্যাঁ, খুব সুন্দর এসেছে কালারটা।
কালারটা এত সুন্দর হয়েছে না। তো তোমরা অবশ্যই করে একবার এরকমভাবে পায়েস করে দেখো আর কেমন লাগে অবশ্যই করে কমেন্ট করে জানিও আমাকে। তো একবার অবশ্যই করে ট্রাই করো। তো আর কে কে এভাবে বানাও, আমার মতো বানাও, সেটাও কিন্তু অবশ্যই করে কমেন্ট করবে, ঠিক আছে। তো দেখো এবারে আমি খুব অল্প পরিমাণে একটু চিনি দেবো, যেহেতু আমি অনেকটাই পরিমাণে বাতাসা দিয়েছি আর অনেকটা পরিমাণে আমি মিশ্রির গুঁড়ো দিয়েছি, তো সেই কারণে আমি কিন্তু বেশি চিনি দেবো না, তো সামান্য একটু অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো সব কিছু ভালো করে একদম মিক্সড করে নেব। আর গন্ধটা যা বেরোচ্ছে না মারাত্মক, মানে কি বলবো, ওয়াও, মানে অসাধারণ। সেই ঘিয়ের একটা গন্ধ, এলাচের একটা গন্ধ, মানে মারাত্মক গন্ধ বেরোচ্ছে। আর গোবিন্দভোগ চাল কোনো তো কথাই হবে না, তো অসাধারণ হয়েছে কিন্তু। আর সব থেকে বড় কথা, আমি কিন্তু এরকমই রাখবো, খুব একটা ঘন করবো না, কারণ এটা যেহেতু কালকে খাওয়া হবে, তো এটা কিন্তু সেই কারণে আমি এরকমই রাখবো। কাল কিন্তু একদমই বসে যাবে, তো সেই কারণে আমি কিন্তু এরকম অবস্থা নামিয়ে নেবো। তো একটু শুধু ফুটে উঠলেই হয়ে যাবে। তো এতে শুধু সামান্য একটু আমি এখন একটু নুন দিয়ে দেবো। তো দেখো সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, মানে না হলে একটু আনুন আনুন মতো লাগবে। তো তোমরা চাইলে দিতেও পারো, অপশনাল, না দিতেও পারো। তো আমরা একটু দিই আর কি পায়েসে, সেই কারণে আর কি দিয়ে দিলাম। তো যাই হোক, পায়েসটা এবার একটু আমি গ্যাসটা কিন্তু জোরে দিয়ে দেবো, ফুটে উঠলেই কিন্তু আমার পায়েস, মানে জামাই ষষ্ঠী স্পেশাল পায়েস একদম কিন্তু রেডি। জামাই ষষ্ঠী স্পেশাল পায়েস কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে, ঠিক আছে। আর অবশ্যই করে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই করে কমেন্ট করবে। আর তোমরা কে কে এভাবে পায়েস বানাও সেটা তো একদম মাস্ট কমেন্ট করবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো যাই হোক, আমার পায়েস কিন্তু একদম রেডি। আর কি সুন্দর কালার দেখো।
আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।